আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি জয়পুরহাটের উদ্দেশ্যে বের হয়েছি, জয়পুরহাট জেলা শহর। তো বাসে রেল লাইনের সামনে আটকা পড়ে গেছি, একটা ট্রেন যাচ্ছে সেজন্য। তো মূলত জয়পুরহাট যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা বই কিনবো, আর আমার কম্পিউটারটা একটা নষ্ট, ওইটা মেরামত করার জন্য যাচ্ছি। তো দেখি আমাদের বাসটা খুব স্পিডে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কত স্পিডে চলছে। তো দেখি জয়পুরহাট যেতে কত সময় লাগে। দেখতে পাচ্ছেন কত সবুজের সমারোহ, পাশেই ও পাশে কিন্তু নদী আছে গাইস, কিন্তু আমি আপনাকে দেখাতে পারছি না। রাস্তার পাশে কিন্তু কলা বাগান, প্রচুর কলা বাগান আছে এবং পাট ক্ষেত। এছাড়া আছে আখ, আখের ক্ষেত, এখানে প্রচুর আখ চাষ হয়। দেখতে পাচ্ছেন কত কলা বাগান, অসংখ্য কলা বাগান এদিকে। আসলে বাসটা খুব স্পিডে চলছে, এজন্য আমি স্পষ্টভাবে হয়তো কিছু দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন আমরা বলতে বলতে পাঁচ বিবি পাঁচ মাথায় এসে গেলাম। এই যে মূর্তিটা ভাস্কর্য তৈরি করা হয়েছে উনিশশো একাত্তর সালের সাতজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, তাদের প্রতিকৃতি তৈরি করা হয়েছে এখানে তাদের স্মরণে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচ মাথার মোড়, পাঁচ বিবির পাঁচ মাথার মোড় বলা হয় এদিকে। তো এখানে কিছু যাত্রী তোলার জন্য বাসটা অপেক্ষা করতেছে, তারপরে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমাদের জয়পুরহাট জেলা। তো ফাইনালি এসে পৌঁছলাম জয়পুরহাটে। এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার সার্ভিসিং সেন্টার, অসংখ্য কম্পিউটার সার্ভিসিং সেন্টার, এই পৌর মার্কেট বলা হয় এটিকে। এটি মূলত লাইব্রেরি এবং কম্পিউটার সার্ভিসিং বা ইলেকট্রিক জাতীয় জিনিসের জন্য বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা কম্পিউটার, ঠিক আছে, এখানে আমি সার্ভিসিং করতে দিয়েছি।
এখানে নতুন পুরাতন কম্পিউটার ক্রয় বিক্রয় করা হয়। আপনার যদি কোনো পুরাতন কম্পিউটার থাকে তো এখানে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন অন্য আরেকটি, ঠিক আছে। তো এখানে অনেকগুলো দোকান বন্ধ আছে আজকে। এই যে এদিক থেকে দেখতে পাচ্ছেন এগুলো খোলা আছে। তো এটি মূলত এটা দ্বিতীয় তলায় অবস্থিত কম্পিউটার সার্ভিসিং সেন্টার। তো দ্বিতীয় তলা থেকে আমি নিচে নেমে আসলাম। এখানে একটি বই কেনার জন্য এসেছি এই যে চাচার দোকানে, কিন্তু চাচা বইটি খুঁজে পাচ্ছে না আমার বইটি। দেখি কতক্ষণে খুঁজে পায়।
নেই।
চাচা পড়ে গেল মহা চিন্তায়, কিন্তু এখনো খুঁজে পাচ্ছে না চাচা। আসলে আমি দুইটা বই কিনবো, তো একটা পেয়ে গেছি কিন্তু আরেকটা খুঁজছে, তো দেখি পাওয়া যায় কিনা।
না থাকলে এক সেট দেন নাকি?
বইটি মূলত আমার ছোট বোনের জন্য কিনতে গেছিলাম, দশম শ্রেণীর অ্যাডভান্স গ্রামার।
ওইটা দেন, ওইটা দেন, ওইটা দেন, এটা রাখেন।
ওইটারই মূলত সলিউশনটা খুঁজে পাচ্ছে না চাচা।
তো উনি বিকাশে বিকাশে টাকা দিবে, ঠিক আছে?
দুজনে খোঁজাখুঁজি করলেন, অসংখ্য অসংখ্যবার খুঁজলেন কিন্তু খুঁজে পেলেন না। অবশেষে আমি একটা বই ক্রয় করে বাইরে চলে আসলাম। এখানে বাস ধরবো বলে আমি অপেক্ষা করতেছি। বাস আসতে একটু লেট হবে, মিনিট বিশেকের মতো। বিশ মিনিট পরে কন্ডাক্টরকে জিজ্ঞাসা করলাম, বলল বিশ মিনিট পর বাস আসবে। ততক্ষণে আমি এখানে বসে আছি। তো এটা জয়পুরহাট তিন মাথা, আসলে এখানে তিন মাথায় আমি দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। যেখানে বিভিন্ন মিষ্টান্ন ভান্ডার, এখানে কিছু নাস্তা সেরে নিলাম অবসর সময়। ততক্ষণে বাস এসে যাবে হয়তো, দেখি কতক্ষণে বাস আসে। তো বাসের দেখা নেই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর ফিল করছিলাম। সামনে ওই যে দেখা যাচ্ছে দূরে, ওটা কিন্তু মসজিদ, এটাকে বড় মসজিদ বলা হয়, জয়পুরহাট জেলা শহরের সব থেকে বিখ্যাত মসজিদ। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।